নমস্কার বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তেইশতম শ্লোক এর ব্যাখ্যা। শ্লোকটি হল, যাবদত্তনি রক্ষহং যুদ্ধকামন অবস্থান কর্মী অস্কহ যুদ্ধবং অসমন অরণশুদ্ধমে। এর বাংলা অনুবাদ, আমি যুদ্ধের জন্য প্রস্তুত। এ সমস্ত কৌরব সেনাদের দিকে তাকিয়ে দেখি এবং বুঝি যে এ যুদ্ধক্ষেত্রে আমার সাথে যুদ্ধ করতে ইচ্ছুক কে কে আছে। এই শ্লোকের ব্যাখ্যা, অর্জুন তার রথচালক শ্রীকৃষ্ণকে যুদ্ধক্ষেত্রের মাঝে রথ স্থাপন করতে বলেন। অর্জুনের উদ্দেশ্য ছিল দুই পক্ষের সেনাদের ভালোভাবে পর্যবেক্ষণ করা। বিশেষ করে তিনি জানতে চেয়েছিলেন তার বিরুদ্ধে যুদ্ধ করতে কৌরব পক্ষের কোন কোন যোদ্ধা প্রস্তুত আছে। এই শ্লোকের গভীর তাৎপর্য। পয়েন্ট নাম্বার এক, বিচার এবং পর্যবেক্ষণ। এই শ্লোক আমাদের শেখায় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সঠিক বিচার ও পর্যবেক্ষণ করা উচিত। অর্জুন এখানে যুদ্ধে অংশগ্রহণের আগে তার শত্রুদের পরিচালনা করতে চেয়েছিলেন। এটি জীবনে যে কোনো পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। পয়েন্ট নাম্বার দুই, নিজের অবস্থান বোঝা। অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে বুঝতে চেয়েছিলেন তার নিজের অবস্থান। আমাদের জীবনেও কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে আমাদের উচিত আমাদের অবস্থান, যোগ্যতা এবং পরিবেশকে ভালোভাবে বিশ্লেষণ করা। পয়েন্ট নাম্বার তিন, সংকটের মুখোমুখি হওয়া। অর্জুন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত ছিলেন, কিন্তু তিনি প্রথমে জানতে চেয়েছিলেন তার সঙ্গে কারা যুদ্ধ করবে। এটি আমাদের শেখায় যে সংকটের সময় আমাদের সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং বুঝতে হবে কী ধরনের প্রতিকূলতার মুখোমুখি আমরা হতে যাচ্ছি। আত্মধিক দৃষ্টিভঙ্গি। আত্মধিকভাবে এ শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যখন জীবনের যুদ্ধে অংশগ্রহণ করি, আমাদের সবার প্রথমে উচিত আমাদের চেতনা এবং মনোভাবকে বিশ্লেষণ করা। অর্জুন কেবলমাত্র বাহ্যিক শত্রুদের দিকে তাকিয়েছিলেন, কিন্তু আধ্যাত্মিকভাবে এটি আমাদের শেখায় যে আমাদের অভ্যন্তরীণ শত্রু যেমন অহংকার, লোভ, ক্রোধ ইত্যাদির সঙ্গে আমাদের যুদ্ধ করতে হয়। জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে আমাদের উচিত বিচার বিশ্লেষণ করা। প্রতিকূলতার মুখোমুখি হওয়ার আগে আমাদের সঠিক প্রস্তুতি থাকা উচিত। আমাদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় শত্রুকে বোঝা এবং তার সঙ্গে মোকাবেলা করা জরুরি। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তেইশতম শ্লোকের ব্যাখ্যা। এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের যুদ্ধে অংশগ্রহণ করার আগে আমাদের নিজেদের অবস্থান এবং আমাদের চ্যালেঞ্জগুলি বুঝতে হবে। আশা করি এই ব্যাখ্যাটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এমন আর শ্লোকের ব্যাখ্যা চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।